দর্শক আসসালামু আলাইকুম। বৃষ্টি বিঘ্নিত হাট, ধীরে ধীরে বৃষ্টি আসছে আবার থামছে। আমরা তার মাঝেও রয়েছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কেনা বেচা করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে দেখছি এখানে রফিকুল ভাইকে এবং উনি গরু দেখছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম। কথা বলেন আপনি,
ঠিক আছে, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হয়েছে, কেবল নিচ্ছি একটা ভাই, কেবল ঢুকলো তো একটা হয়েছে।
কি গরু হইছে? আচ্ছা, দাম কেমন আজকে?
দাম আছে মোটামুটি, বৃষ্টি হচ্ছে তো বাজার কমে আছে, বাজার কম আছে।
বৃষ্টি হচ্ছে, বাজার কমে আছে। আচ্ছা, তো কোনটার দাম করতেছেন?
এই দুটার দাম বলছি।
এই দুইটা
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছেন? 210। 210।
এই দুটা বলছি ভাই 60 বলছি, 60।
কত? 160। এখানেও দেখছি আরেকটি দাম করছেন।
কই কে আছে কার? কত দাম তাহলে ভাই? কত ভাই এটা? 95, 95।
কত?
বড় ভাই 80 ভাঙি। হ্যাঁ 75 দেই,
80 ভাঙ্গে কত বলছেন?
75 বলছি ভাই।
75।
হ্যাঁ জি ভাই। এই আসতে রে ভাগিনা,
80 ভাঙ্গে 75। আমরা দেখছি এপাশেও দুটি গরুর দাম করছেন।
সাধারণ ঠিক করুন।
দাম কম না আমারে।
আর বাবা চুলে দেখা আছে, সব দেখা আছে ভাই।
এই দিয়া কম বেশি পাকা।
কত চাই এটা? কত চাই?
85।
85। সাড়ে টিপি আমরা দেখছি।
আরে ভাই তামাম আছে, তামাম, কোনো সমস্যা নেই। গরু ঠিক আছে, সমস্যা নাই।
না, কোনো খুঁত পাবো না ভাই, কোনো খুঁত পাবো না।
একবারে করে কত এই অত 95 একবার
চাইছি তো ভাই, 90 ভাই।
তাহলে হবে না।
আরে 1000 কম দে, 2000 কম দে, কত দিব ভাই?
এলা
আরে গোটা খুলে দেখ না ভাই।
এদিকে 80 ভাঙতে কত তুমি কও?
এই 80 85 একবারে দাম করে, 85 দাম করছে ভাই। এটা কোন বাচ্চা এটা?
কথা করলাম
এটা কোন বাচ্চা এটা ভাই?
নহলা বাচ্চা রে, এ বাচ্চা ভালো হয় রে।
কোন গরুটা ভাই? এটা কোন বাচ্চা এটা ভাই? আরে গৃহস্থ দাম দিচ্ছে গরু একবার 80 85,000 আমার এ কি দাম করছি ভাই?
দুই নম্বর নাই ভাই।
কি দাম করছি
কত কইছেন? কত?
80 ভাঙতে বলছি।
80 ভাঙতে বলছে।
এটা বাচ্চা বলাম বলাম মনে বাড়ি
গরু চিনি না তুই? হ্যাঁ, তুই গরু চিনিস? হ্যাঁ,
কোন গরুটা? বাচ্চা বাচ্চা 2000 কম বলবো, 85 হবে না ভাই। এই আর দাম করে আসলে
কত কইছে?
বাচ্চা 100 100 বাচ্চা, 100 100 বাচ্চা ভাই, 100
100 100।
100 100 বাচ্চা, 100 100।
100। গরু কোন গরুটা?
চাইছেন কত?
এই রে
ভাই হাড়গুলো দেখেন, হাড়গুলো মোটা দেখেন। এই রবুল ভাই ডাকাতে ভাই
হাড় মোটা।
60%
হ্যাঁ 60।
দেখেন না, দেখেন।
আরে ভাই, এ ভাই ভালো
আচ্ছা আছে আছে ভাই, আমার ভাই ঠিক আছে ভাই।
কি দেবো?
ভাই এটা কি দাম করছি ভাই?
ওই তো দিলে।
ভাই, চালানটা দাও আমার।
চাইছি তো ভাই। আরে মোল্লা
ও ভাই আমরা চিবাচিবি করি না ভাই। না ভাই তাহলে
এই গরু দেখতে হবে না, গরু চিনতে হবে ভাই।
দর্শক আমরা দেখছিলাম।
কত কত চামচি চামচি ঢালি হয়নি রে। 150 কম নেবো তুই? 150 কম নেবো? আরে ভাই গোটা তুই চালানটা দাম দে না, চালানটা দাম দে, চালানের দাম দে, লাভ তো দূরের কথা।
বলে লেখে দিয়ে মুখ কৌচু মুখ কৌচু দিলে দে।
গুরু 90 দেখো তুই।
তাহলে বেশ,
তাহলে ব্যাস।
হ্যাঁ, এটা গরু 90,000 কারোর দাম চাও নাই, এটা কারোর 90 দাম চাও নাই।
নিয়ে গেলে আর এদিকে আসবে না, বড় কিনা তো না ভাই,
তাহলে দেখে যা, শুনি শুনি না, তাহলে যা কিশোরগঞ্জ
বড় কিনা
দাম দিচ্ছে হোক আর দাম দিচ্ছে
আমার দাম কইছে তুই জানি।
মনটা।
এ ভাই তুই চালানোর দাম দে না ভাই, চালানোর দাম দে, লাভ নাই তো, চালানোর দাম দে।
এবার তোর কথা যাই
ভাই এটা করে ইয়ার যাবে, খরচা আছে লেখে আছে,
5,000 খরচা হবে।
5,000 খরচা হবে আর কি হবে?
দেখে
কক্সবাজার নিয়ে যাবে, খরচা আছে 5,000।
গাড়ি কাটা লিবু, গাড়ি কাটা লিবু। এখন যা তুই যা, দেখ যা, এখন তুই দেখি আবার পালা।
এ ভাই, এ বাসে বিশ্বাস করিস তুই চালানোর দাম দিনে।
আমরা দেখছিলাম, আমরা একটু কথা বলি। রফিকুল ভাই, কি অবস্থা আসলে বাজারে?
বাজারে অবস্থা ভাই মোটামুটি আছে, কিনা যাচ্ছে ভাই, আমদানি প্রচুর।
আমদানি প্রচুর।
হ্যাঁ, তাতে আজ বৃষ্টির হাট, আরো বাজার একটু কম পাইছে।
আচ্ছা আচ্ছা, তো কটা হয়েছে আপনাদের এখন পর্যন্ত?
জি জি, এখন পর্যন্ত 6টা হয়েছে, 6টা হয়েছে।
6টা হয়েছে। মানে কতগুলা কিনবেন?
এই ধরেন 12-13টা।
12-13টার মতো কিনবেন। যাবে কোথায় এগুলা?
এটা যাবে কক্সবাজার।
কক্সবাজার। আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি তো আছেন কেনা বেচার মধ্যে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন।
হ্যাঁ জি ভাই, আসি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01717152844। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, প্যাকেজ আছে
এই নাম্বার ভাই প্যাকেজও আছে ভাই, প্যাকেজও আছে, যদি যোগাযোগ করলে, যদি প্যাকেজ লাগে এই নাম্বারে যোগাযোগ করলে প্যাকেজও পাবে, আর সারও পাবে, সার গরুও পাবে, দুইটা পাবে।
পাবে। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।